অনুমতি ছাড়া সেন্ট মার্টিন দ্বীপে কেউ যেতে পারবে না এবং সেখানে যেতে হলে রেজিস্ট্রেশন করতে হবে এবং সেখানকার যে পর্যটন, সেই পর্যটনদের সীমিত করা হবে। এখন সেখানে বলা হচ্ছে যে পরিবেশ রক্ষা এবং সেই সাথে সেখানকার মানুষের জীবনের মান উন্নয়নের জন্য এই কাজটি করা হবে। আচ্ছা, এটি কি দুর্বিসন্ধি অপশক্তি হতে পারে? আচ্ছা, সে সম্পর্কে যদি jonomukti আন্দোলনের দৃষ্টিকোণ থেকে একটু আলোচনা করি। দেখুন, পর্যটন শিল্পের বৃদ্ধির জন্য আমরা বাংলাদেশে অনেক কিছুই করি। এখন অনুমতি জটিলতা পর্যটকদের জন্য দ্বীপে ভ্রমণকে কঠিন করে তুলতে পারে, ফলে পর্যটন শিল্পের বৃদ্ধি কিন্তু বাধাগ্রস্ত হবে এবং হবে। স্থানীয়দের উন্নয়নের কথা বলা হচ্ছে, কিন্তু সেখানে স্থানীয়দের আয়ের প্রধান উৎসটা কি? এই পর্যটন। পর্যটন স্থানীয়দের জন্য একটি গুরুত্বপূর্ণ আয়ের উৎস। অনুমতি জটিলতার কারণে এই আয়ের উৎস হুমকির মুখে পড়তে পারে। এখন বলা হচ্ছে যে দ্বীপের পরিবেশ উন্নয়ন করা হবে। এখানে একটা জিনিস করা যেতে পারে যে সেখানে কি কি নিয়মে চলতে হবে, সেটা আমাদের দেশের সম্পদ, এটাকে রক্ষা করার জন্য দেশের জনগণকে সচেতন করা যেতে পারত। কিন্তু এই যে অনুমতির ব্যাপারটি, এটা মানুষ কিন্তু ভালো এই সময়ের জন্য, এখনকার যে পরিস্থিতি, মানুষ কিন্তু ভালো চোখে দেখবে না। দেখুন যে দ্বীপের অর্থনীতি, পর্যটক দ্বীপের একটা অর্থনীতির অবিচ্ছেদ্য অংশ। পর্যটন দ্বীপের অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে পর্যটক। অনুমতি জটিলতা দ্বীপের অর্থনীতিকে মন্দা অবস্থায় নিয়ে যাবে, আর যখন মন্দা অবস্থায় নিয়ে যাবে তখন সেখান থেকে আয়ও কম হবে, সেই দ্বীপটা রক্ষণাবেক্ষণের জন্য যে বরাদ্দ সেটাও কিন্তু কমে আসবে। তারপর আরেকটি সবচেয়ে বড় বিষয় হচ্ছে মানুষের একটা নিজের দেশেই যাতায়াতের স্বাধীনতা খর্ব করা একটি মৌলিক অধিকার, অনুমতির বিধান, এটা স্বাধীনতাকে সীমিত করা হচ্ছে মনে হচ্ছে। দেখুন, বিদেশি পর্যটকদের ক্ষেত্রে এটা হতে পারে, তারা বাংলাদেশে আসবে, এসে সেখানকার নিয়ম নীতি তারা পালন করবে। যেরকম আমরা যদি আহসান মঞ্জিল যাই বা জাদুঘরে যাই, আমরা বাঙালি হিসেবে আমাদের কিন্তু টিকিট বিল অনেক কম, বিদেশিদের কিন্তু বেশি। এখন বিদেশি পর্যটকদের জন্য অনুমতি সেটা আলাদা ব্যাপার, এবং অনুমতির বিধানে এই স্বাধীনতাকে সীমিত করা সেটা আলাদা ব্যাপার। এখন বিদেশি পর্যটকদের ক্ষেত্রে বিদেশি পর্যটকদের জন্য অনুমতি প্রক্রিয়া আরেকটু জটিল হয়ে যাবে, যেখানে আমরাই যেতে পারছি না, এবং ফলে দেশের পর্যটন খাতের জন্য বিদেশি বিনিয়োগ আকর্ষণে একটা বাধা সৃষ্টি হতে পারে। এই বিবেচনার ভিত্তিতে অনুমতি প্রদানের ক্ষেত্রে বিবেচনার ভিত্তিতে কাজ করা হলে একেবারে বিভিন্ন ধরনের একটা জটিলতা সৃষ্টি হবে এবং এক্ষেত্রে এর বিকল্প কিন্তু আমাদের খুঁজতে হবে। এখন রেজিস্ট্রেশন ব্যবস্থা অনুমতির পরিবর্তে যদি এই রেজিস্ট্রেশন ব্যবস্থা চালু করা যায় তাহলে কি ভালো হবে? এখন এই রেজিস্ট্রেশন ব্যবস্থায় কি কি থাকবে সেটার একটা লিস্ট থাকা দরকার। এখন রেজিস্ট্রেশন করতে গেলে অনেক জটিলতা আসবে, সেক্ষেত্রে পর্যটকদের সংখ্যা অনেক কমে যাবে। পরিবেশ সুরক্ষা, দ্বীপ সুরক্ষার কথা বলা হয়েছে যে দ্বীপের পরিবেশ সুরক্ষার জন্য তারা কাজ করবে, কিন্তু এখানে পরিবেশ সুরক্ষার জন্য অনুমতির দরকার নেই। সেখানে একটি কঠোর আইন বিধি ব্যবস্থা রচনা করা যেতে পারে এবং সেখানে স্থানীয়দের সচেতনতা বৃদ্ধি করা যেতে পারে, স্থানীয়দের পরিবেশ সুরক্ষার সম্পর্কে সচেতন বৃদ্ধি করা যেতে পারে এবং যারা সেখানে যাবে তাদেরকে যেন তারা গাইড করতে পারে যে ভাই এটা আপনাদের সম্পদ, এখানে আমরা থাকি, এইভাবে এইভাবে করেন। এখন সেন্ট মার্টিন দ্বীপে যেতে অনুমতি লাগবে এমন বিধান পর্যটন শিল্পের বৃদ্ধি এবং স্থানীয়দের আয়ের উৎসাহ এবং দ্বীপের অর্থনীতিকে ক্ষতিগ্রস্ত করতে পারে। তাই এই বিধানের পরিবর্তে একটি সহজ ব্যবস্থা নিয়ম চালু করা হোক এবং সেখানে একটা কমিউনিটি গাইডলাইন দিয়ে দেওয়া হোক যে এই গাইডলাইনে সেখানে চলতে হবে, যদি কেউ চলতে পারেন যাবেন, যদি না চলতে পারেন যাবেন না, কিংবা সেখানে গিয়ে যদি এইসব গাইডলাইনের ব্যত্যয় ঘটে বা বাইরে আসেন সেক্ষেত্রে যথাযথ প্রক্রিয়ায় আপনার উপর ব্যবস্থা নেওয়া হবে। আপনি যদি সেন্ট মার্টিন দ্বীপে ভ্রমণ করতে চান তাহলে সর্বশেষ তথ্য জেনে নিন, এরকম একটা বিধান থাকুক এবং পর্যটন মন্ত্রণালয়ের ওয়েবসাইটে এমনকি বিভিন্ন পত্র পত্রিকায় এ নিয়ে দু একটা বিজ্ঞাপন দেওয়া হোক। কিন্তু এই যে অনুমতি লাগবে, রেজিস্ট্রেশন করতে হবে বা পর্যটন সীমিত করা হবে, এইটা বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশেই ভ্রমণের জন্য এই নিয়মটা মনে হয় খুব একটা ভালো নয়। আমি আশা করব এটা যদি আপনারা শেয়ার করেন যথাযথ কর্তৃপক্ষের কাছে অবশ্যই পৌঁছবে, কারণ jonomukti আন্দোলন সবসময়ই বস্তুনিষ্ঠ সমালোচনা করে। এখানে একতরফাভাবে যেন তেনভাবে কথা বলে বা ভিউ পাওয়ার আশায় ভিডিও দেওয়া হয় না, এখানে ডাইরেক্ট যুক্তিসঙ্গত আলোচনা করা হয়। আল্লাহ হাফেজ।